প্রিয় সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে একজন সামাজিক মানুষ হিসাবে, একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি সবসময় চেয়েছিলাম বাংলার গণতন্ত্রকে রক্ষার স্বার্থে, ভারতের সংবিধানকে রক্ষার জন্য এবং মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য, মানুষের লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত মানুষের পাশের থেকে, তাদের সঙ্গে থেকে তাদের যতটা পেরেছে সাহায্য করে এই পর্যন্ত এসেছে। এই জায়গা দাঁড়িয়ে <clears throat> এই অষ্টদফা লোকসভা নির্বাচনে আমরা বারবার জোট ঐক্য গড়ে ভারতবর্ষের যে হিংসা, সেই হিংসার জন্য আমরা চেয়েছিলাম হিংসামুক্ত সুষ্ঠু সমাজ, সন্ত্রাস ও সাম্প্রদায়িকের বিরুদ্ধে মানুষের ঐক্য জোট হোক এবং রাজনৈতিক দলেরাও তারা সেই অধিকার, সেই জায়গাটা তারা কভারেজ করুক, কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা কভারেজ করতে পারলেন না। আমরা দীর্ঘ মেয়াদি ধরে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে বারবার করে প্রচার করে এসেছিলাম, দুর্ভাগ্যের বিষয় তারা সেটা কভারেজ করতে পারেনি। বিনিময়ে আমরা দেখেছি আমফান, আয়লা, লায়লা, বুলবুলি এবং লকডাউন থেকে শুরু করে বিভিন্নভাবে গোটা রাজ্যের জুড়ে একের পর এক রাজনৈতিক হিংসায় মানুষের জীবন গিয়েছে, বহু দাদা ভাইয়ের জীবন গেছে, বহু মা বোনেদের চুড়ি শাঁখা সিঁদুর মুছে গেছে, বহু হ্যাঁ সন্তানের তারা অনাথ এতিম হয়ে গেছে। এই জায়গা দাঁড়িয়ে আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে, একজন সামাজিক সোশ্যাল ওয়ার্কার মানুষ হিসাবে বড় ব্যথা পেয়েছি, বড় দুঃখ পেয়েছি। তাই আমাদের দেশ বাঁচাও সামাজিক কমিটির সমর্থিতভাবে এই প্রথম আমরা অষ্টদফা লোকসভা নির্বাচনে দক্ষিণ চব্বিশ পরগনা যাদবপুর লোকসভা কেন্দ্রে আমি প্রতিদ্বন্দ্বী হিসাবে নির্বাচনে অংশগ্রহণ করেছি এবং সমর্থিতভাবে আমি নির্দল প্রার্থী হয়েছি। আমার প্রতীক চিহ্নটা আমি জানাবো, নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। শুধু এই জায়গা দাঁড়িয়ে আপনাদের কাছে একটা অনুরোধ রাখতে চাই, আপনারা আমার ভিডিওটা সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক থেকে শুরু করে সর্বত্রভাবে মানুষের কাছে পৌঁছান। আমি হোসেন গাজী কেন লোকসভা নির্বাচনে দাঁড়ালাম? এই সর্বপ্রথমে এই দু হাজার চব্বিশে প্রথম লোকসভা নির্বাচনে আমি প্রার্থী হিসাবে প্রত্যেকটা যাদবপুর লোকসভা কেন্দ্রের যে সাতটি বিধানসভা, প্রত্যেকটা বিধানসভা জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষের কাছে একটা অনুরোধ রাখবো। দেখুন, আপনার ভোট আপনি দিন, আপনার গণতান্ত্রিক অধিকার আপনি করুন, আপনার বিবেকে হাত দিয়ে, বুকে হাত দিয়ে একটা একটা বারের জন্য চিন্তা ভাবনা করুন। যাদবপুর লোকসভা কেন্দ্রে যতগুলো ক্যান্ডিডেট আগে ছিলেন বা বর্তমানে এখন আছেন, আমি কোনো দলের নাম বলতে চাই না, সাংবিধানিক নিয়ম অনুযায়ী আমি সকলকে শ্রদ্ধা জানিয়ে এইটুকু আবেদন রাখতে চাই। আপনারা বিগত নির্বাচনে দেখেছেন একটি গ্রামে একটিও কোনো সাংসদের প্রকল্প দেখাতে পারছেন না, যে এই সাংসদের পক্ষ থেকে, যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থীর পক্ষ থেকে এখানে আমফানে অত্যাচারিত মানুষেরা তারা তাদের অধিকার পেয়েছে, এখানে গরিব মানুষেরা তারা তাদের আবাস যোজনা ঘর সঠিকভাবে পেয়েছে, গরিব মানুষ প্রতিবন্ধী তার বিধ প্রতিবন্ধী ভাতা পেয়েছে, একজন বিধবা তার সঠিক বিধবা ভাতা পেয়েছে, একজন অসহায় মানুষ তার সাহায্য পেয়েছে। বরং তারা তাদের দলীয় নির্দেশ অনুযায়ী বহু জায়গায় মুখে লাগাম রেখে রেখেছে। সে জায়গায় দাঁড়িয়ে আমি বলতে পারি, যাদবপুর লোকসভা কেন্দ্রে যদি ভোটার মা ও বোনেরা সকলেই যদি আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমি হোসেন গাজী ওয়াদা করছি, কথা দিচ্ছি আপনাদের, আমি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের ভূমিপুত্র, অর্থাৎ হারদা অঞ্চলের স্থায়ী নাগরিক। তাই আমি এখানকার স্থানীয় নাগরিক হিসাবে প্রত্যেকটা ভোটারদের কাছে আবেদন রাখতে চাই, ভাঙড়, বারুইপুর পূর্ব পশ্চিম এবং সোনারপুর উত্তর দক্ষিণ, যাদবপুর, টালিগঞ্জ সহ প্রায় মানুষে, সকলে মানুষই আমাকে কম বেশি আপনারা চেনেন, জানেন। আমি সবসময় মানুষের পাশে থাকি। আপনারা দেখেছেন আমফান, আয়লা, লাইলা, বুলবুল থেকে শুরু করে মালদায় থেকে শুরু করে আনিস খানের লড়াই থেকে শুরু করে সর্বত্রভাবে যেখানে অত্যাচারিত হয়েছে আমি তাদের হয়ে রাস্তায় নেমেছি। সুতরাং আমাকে ডাকলে আপনারা পাবেন, সারা দিন রাত চব্বিশ ঘন্টা আমার ফোন চালু থাকে। যখন যে সমস্যায় পড়ে আমরা সেগুলোকে কভারেজ করে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সুতরাং আমার মতো একটা মানুষকে আপনার ভোট দেওয়া উচিত কি না আপনারা নিজেরা ভেবে দেখবেন, নিজের বুকে হাত দিয়ে ভাববেন। তবে এইটুকু কথা দিতে পারি, আপনারা যে যখনই ডাকবেন আপনারা আমার পাশে পাবেন, সঙ্গে সঙ্গে আমি সেখানে পৌঁছে যাব। যে কোনো অত্যাচারী মানুষ হোক, যে কোনো আপদ বিপদের মধ্যে দিয়ে আপনারা আমাকে কল করতে পারেন চব্বিশ ঘন্টা। আপনারা সবাই জানেন যে আমি দীর্ঘদিন ধরে সামাজিকভাবে সামাজিক আন্দোলন করে এসেছি, অসহায় মানুষের পাশে থেকেছি, দুস্থ গরিব অসহায় মানুষদের সাহায্য করেছি এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের ঐক্য একতা শান্তি সংহতি নিয়ে বারবার বার্তা দিয়ে এসেছি। তাই এই প্রথম লোকসভা নির্বাচনে যেহেতু আমি প্রার্থী হয়েছি, তাই আমি ভাঙড় এবং বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ এবং যাদবপুর আর টালিগঞ্জের প্রত্যেকটা ভোটার শুধু নাগরিকদের কাছে অনুরোধ, সব প্রার্থীকে ভোট দিয়েছেন বারবার, আমাকে ভোট দিয়ে দেখুন একটা বার, একটা বার পার্লামেন্টে যাওয়ার মতো সুযোগ আপনারা আমাকে করে দিন। তাহলে দেখবেন বাংলার ঐক্য একতা নিয়ে যে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধি এ পর্যন্ত পার্লামেন্টে গেছে, যে মুখে লাগাম লাগিয়ে তারা দলীয় স্বার্থে আরও হিংসা ছড়িয়েছে, আরও গরিব মানুষকে লুট করেছে, আরও মানুষের মানুষের মধ্যে লড়াই লাগিয়েছে, গ্রামে গ্রামে বিভেদ সৃষ্টি করেছে। সেই জায়গা রুখে নূতন ইতিহাস তৈরি করব যদি আপনাদের দোয়া, আপনাদের আশীর্বাদ, আপনাদের সহযোগিতা পাই। এটুকু আমি কথা দিতে পারি। আমি হোসেন গাজী, চব্বিশ ঘন্টা আমার ফোন চালু থাকে। আমি চব্বিশ ঘন্টা জনগণের পরিষেবার জন্য এ পর্যন্ত আমার জীবন নিয়োগ করেছি। অদূর ভবিষ্যতেও আপনাদের পাশে থাকবো এ ওয়াদা করছি। আপনারা সমস্ত হোয়াটসঅ্যাপ, ফেসবুক, সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধু সকলেই আমার জন্য করুন। আর আমার প্রতীক চিহ্নটা আমি এক দুদিনের মধ্যেই আপনাদেরকে জানিয়ে দেবো। অর্থাৎ আজকের পনেরো তারিখ, আমি কুড়ি তারিখের মধ্যে আমার সমস্ত প্রতীক চিহ্ন দিয়ে আমি প্রচার প্রসারে নামবো। এই প্রথম ভিডিওটা আমি আপনাদের দিলাম। ধন্যবাদ, সকলে আমার দোয়া আশীর্বাদ করবেন।